বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আমাদের চাদরের কালেকশন দোকান থেকে। আপনারা যারা চাদর দেখতে যাচ্ছেন, যারা বলতেছেন চাদর দেখানোর জন্য, তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিও। আপনাদেরকে বলে রাখি, উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে উন্নত মানের ফেব্রিক্স দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, যুগোপযোগী ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং আপনারা যারা কুমিল্লার বাটিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষা সবটুকু ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো। আজকে দেখাবো আপনাদেরকে চাদর, দেখানো শুরু করি। আসেন, এই যে প্রথমে দেখাচ্ছি আমাদের এই একটা কোয়ালিটি দিয়ে, একেবারে নতুনত্ব একটা ডিজাইন, আকর্ষণীয় একদম সেরা মানসম্মত একটা ডিজাইন আপনাদেরকে প্রথম দেখাচ্ছি। তো চাদর থাকবে পাঁচ হাত ছয় হাত, হাতে থাকবে পাঁচ হাত ছয় হাত, আর ফিটে থাকবে সাড়ে সাত ফিট বাই নয় ফিট। আমি দেখাচ্ছি প্রথমে চাদরটা, কত সুন্দর ডিজাইন দেখেন। প্রত্যেকটা চাদরে থাকবে আপনার একেবারে ফাঁকা সাইজ। কুমিল্লার চাদর মানে হচ্ছে একেবারে সেরা কিছু। আপনারা যারা কুমিল্লা চাদর নিয়ে ব্যবসা করতেছেন বা করেন, তারা তো অবশ্যই কুমিল্লা চাদরের সুনাম ঐতিহ্য সবাই জানে। এইটা হচ্ছে চাদর, চাদর থাকবে একেবারে একশো নব্বই ইঞ্চি বাই একশো দুই ইঞ্চি। সুতরাং আপনারা সাইজ নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। ফাঁকা সাইজ আর ডিজাইন তো দেখেন আপনারা, ডিজাইন কি দেখাবো, ডিজাইন হচ্ছে আমি আমার মন মতো করছি, করা হয়েছে। আপনারা দেখেন কেমন মন হইতেছে আপনার কাছে। আমি আমার মেধা শ্রম যতটুকু দেওয়া সবটুকু দেওয়া হয়েছে। এখন হচ্ছে আপনাদের আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাদেরকে জানাবেন। এই দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার ইউনিক। এইটা হচ্ছে একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে আপনার green colour, light deep green colour. মোবাইলে যদি স্পষ্ট কালারটা আসে তখন আপনারা বুঝতে পারবেন লাইট ডিপ গ্রিন কালার, গ্রিনের উপরে গ্রিনের জলছাপ, কত সুন্দর ডিজাইন। মাল্টি সাইডে থাকবে আপনার হালকা মাল্টির ভিতরে, এটার ভিতরে থাকবে আমাদের পাঁচটা কালার, পাঁচটা চারটা কালার সম্ভবত। এই যে এটা হচ্ছে আপনার জাম কালার, খুবই সুন্দর। আমি একটা চাদর খুলে দেখালাম, প্রত্যেকটা চাদর এমনই হবে, খুবই সুন্দর। কাভার হবে দুইটা স্ট্যান্ডার্ড সাইজ, দুইটা কাভার হবে, কাভার থাকবে সেলাই করা, খুবই মানসম্মত সেলাই কোয়ালিটি। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, লাইট ডিপ গোলাপি কালার, কত সুন্দর। আরেকটা থাকবে আপনার লাল colour, red colour, light deep হলুদের ভিতরে রেড কালার, কত সুন্দর। সাইজ একই থাকবে, কোয়ালিটি সাইজ কালার গ্যারান্টি সবই একই রকম থাকবে। আপনারা যার যার লাগবে অবশ্যই অবশ্যই এই চাদর চাদরগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এই যে খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, অন্য একটা ডিজাইন। এই যে আপনারা যারা কুমিল্লা চাদর আপনারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই চাদরগুলো আপনাদের দোকানে রাখতে পারেন। এই যে এটা হচ্ছে একটা কোয়ালিটি, আরেকটা চাদর দেখাচ্ছি, এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি। আজকে আপনাদেরকে আমাদের টোটাল চাদর আইটেমগুলো দেখাই দিব, যেহেতু আমাদের কাছে বারবার জানতে চাচ্ছেন আপনারা কি কি চাদর সেল করেন, আমাদেরকে একটু দেখান। সুতরাং আজকে দেখাই দিব আপনাদেরকে, একটু ভিডিও লং হইলেও আপনাদেরকে দেখাই দিব কি কি আমরা আমাদের কাছে চাদর পাবেন আপনারা। এই যে খুব সুন্দর, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। এই যে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুব খুবই মার্জিত ডিজাইনগুলো পাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশনে পাবেন একেবারে নতুনত্ব কিছু ডিজাইনের আকর্ষণীয় চাদর। এই যে এই যে হলুদের ভিতরে খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইনের মধ্যে থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয় কালার। এই যে সাইজ থাকবে একই সাইজ, বরাবরের মতো একই সাইজ থাকবে, সাড়ে সাত ফিট বাই নয় ফিট। খুবই সুন্দর সুন্দর কালার। এটা থাকবে আপনার কুল কাবার থাকবে, দুইটা কাবার থাকবে, স্ট্যান্ডার্ড সাইজ কাবার থাকবে, কাবার থাকবে সেলাই করা। আরেকটা চাদর দেখাচ্ছি, যে চাদরগুলো হচ্ছে আমাদের একেবারে ডিমান্ডেবল, আনা মাত্রই শেষ। এগুলো হচ্ছে আপনাদের কোলবালিশ সহ থাকবে, কোলবালিশ সহ থাকবে। চাদরের সাইজ থাকবে সেম সাইজ, নব্বই ইঞ্চি বাই একশো দুই ইঞ্চি, সাড়ে সাত ফিট বাই নয় ফিট। খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর চাদর, খুবই মার্জিত কালার। দেখেন আপনার কত সুন্দর ডিজাইন, কেমন বলেন তো? এই যে দেখেন ডিজাইন দেখেন, ও মাই গড, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, হাতে করা ম্যানুয়ালি কাজ, বিশ্বাসে করা যায় না ম্যানুয়ালি কাজ যে এত সুন্দর, এত নিখুঁত হয়। দেখেন তো আপনার বাটিক, বাটিক, এই বাটিক দেখেন, বাটিকের সৌন্দর্য দেখেন আপনারা। এটার ভিতরে অনেকগুলা কালার হবে, অনেকগুলা ডিজাইন হবে। আমি শুধু দুই একটা খুলে দেখাচ্ছি শুধুমাত্র। এই যে কোলবালিশ সহ থাকবে আপনার এই চাদরগুলো, খুবই মানসম্মত, খুবই এক্সক্লুসিভ। আপনারা যারা ব্যতিক্রম কিছু কিছু দিয়ে, আপনারা ব্যতিক্রম কিছু চাদর দিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই চাদরগুলো রাখবেন। এই যে দেখেন কত আকর্ষণীয় চাদর। এটা থাকবে দুইটা বালিশের থাকবে, বালিশের কাভার থাকবে, সেলাই করা থাকবে, খুবই সেলাই মান, কোয়ালিটি মান। এই যে দুইটা কাভার থাকবে, আর থাকবে কোল বালিশটা থাকবে, এই যে একটা থাকবে কোল বালিশ, খুবই স্ট্যান্ডার্ড সাইজ থাকবে, কেমন? এটার ভিতরে অসংখ্য কালার, অসংখ্য কালার। আর কি দেখাবো বলেন, কত দেখাবো? Stock available, huge collection. শুধু আপনারা একবার আসেন, আমাদের দেখে যান, আমাদের কাছে দেখে যান কি কি চাদর, কত কত কালেকশন আমাদের কাছে আছে। এই যা আর কিছু চাদর দেখাচ্ছি, এই যে দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই খুবই মানসম্মত জিনিস, রিজনেবল প্রাইসের ভিতরে। আপনাদেরকে বলে রাখি, আপনারা মনে রাখবেন এই চাদরগুলো আপনার আমাদের এই চাদরগুলো বাজারে অসাধু কিছু ব্যবসায়ী আছে যারা হচ্ছে নিম্নমানের, একেবারে নিম্নমানের কিছু কাপড় দিয়ে, ফেব্রিক দিয়ে সেম কালার করা যায়। আসলে আপনারা জেনে রাখবেন, যে কোনো কাপড়ে যে কোনো প্রিন্ট করা যায়, কিন্তু ফেব্রিক্স আসলে বরাবর একজ্যাক্টলি ভালো ফেব্রিক্স দিয়ে দাম একবারে কম রাখা যায় না। সুতরাং আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিচ্ছেন, মনে রাখবেন খুবই ভালো মানের ফেব্রিক্স, কোয়ালিটি ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি আসলে নিয়ে কোনো বাবার কোনো কারণে খুব মানসম্মত কাপড়, সাইজে থাকবে ফাঁকা সাইজ। সুতরাং আপনারা যারা এই থ্রি পিস, এই চাদরগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই এই চাদরগুলো নিয়ে রাখতে পারেন। এই যে এটার ভিতর অনেক কালার, অসংখ্য কালার, অসংখ্য কালার। এই দেখেন আপনারা, প্রত্যেকটা চাদর থাকবে আমাদের সেলাই করা, প্রত্যেকটা চাদর থাকবে সেলাই করা, খুব স্ট্যান্ডার্ড সাইজ। এই দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে কত কালার দেখাবো বলেন তো, কত কালার দেখাবো। এই যে এই যে আপনারা এই চাদরগুলোর ভিতরে কম দামি অনেক চাদর আছে মার্কেটে, একেবারে নিম্নমানের। এই চাদরগুলো দিয়ে যা এই চাদরগুলোর দিকে যদি আপনারা মন দেন আপনারা বুঝতে পারবেন যে আমাদের চাদরের সাথে ওই চাদরের পার্থক্যটা কতটুকু। দেখেন আমাদের চাদর থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট তিরিশ তিরিশ সুতার ভিতরে, কম দামি সুতা মানে ভিতরে করলে আপনাদের চাদরগুলো একদম ববলিন উঠবে। আমাদের চাদরগুলো ববলিন ওঠার কোনো চান্স থাকবে না। আপনারা যারা ভালো চাদর নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Monowharpur, Rajganj. দোকান নাম্বার হচ্ছে দোকান নাম্বার হচ্ছে একশো পাঁচ, একশো ছয়, একশো বিশ। আর যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে বাংলা চাদর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, এই যে প্রত্যেকটা চাদরের কোয়ালিটি অসাধারণ। যারা আপনারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের মাল কুরিয়ারে দিয়ে থাকি। আপনারা যারা ব্যবসা করবেন তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে এসে নিতে হবে। খুচরা হচ্ছে আমরা অনলাইন ডেলিভারি দিই না, যারা পাইকারি নেবেন তারাই হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই যে এই যে আরেকটা কালার দেখেন, কত সুন্দর, কত সুন্দর চাদর। অনেক আইটেম, অনেক কোয়ালিটি, এক ভিডিওতে আসলে সবগুলো দেখানো খুবই কষ্টদায়ক। এই যে দেখেন, অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি শুধু কয়েকটা কয়েকটা কালার দেখাচ্ছি। এই যে কত সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর, নাইস, তাই না? আপনারা যারা দাম নিয়ে জানতে চাচ্ছেন, অনেকে বলতেছেন দাম বলার জন্য, তো আপনারা যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখানে আমরা আপনাদেরকে দাম বলে দেবো, পাইকারি দাম বলে দেবো। আর আপনারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই সব মিলিয়ে দশ পিস কমপক্ষে নিতে হবে, তখনই আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। এই যে এই যে দেখেন চাদর, এটা হচ্ছে আপনার টাইট দেবদা চাদর বলা হয়, চুন্ডি কাবার থাকবে সেলাই করা, প্রত্যেকটা চাদরে কাবার থাকবে সেলাই করা। তারপরে দেখাচ্ছে আপনাদেরকে ব্লক চাদর, খুবই এক্সক্লুসিভ, খুবই মানসম্মত কাপড়। এই যে দেখেন কাবার থাকবে সেলাই করা, সাইজ থাকবে পাকা, খুবই সুন্দর। এই আমাদের কাছে অনেক কোয়ালিটি চাদর পাবেন। চাদরে হচ্ছে আমাদের আলাদা একটা জগৎ। এই দেখেন কত ভালো ভালো চাদর, কত নিখুঁত কাজ, কত কোয়ালিটি কাপড়, এক্সক্লুসিভ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাপড় আমাদের কাছে পাবেন আপনারা কুমিল্লা বাটিক কালেকশন। এই যে এই যে দেখেন কত চাদর, কত চাদর, ব্লকের চাদর, এগুলো হচ্ছে ব্লকের চাদর। আর আপনারা যারা অনেকে জানতে চাচ্ছেন আমরা সিঙ্গেল চাদর করি কিনা, আমাদের কাছে সিঙ্গেল চাদরও পাবেন, খুব সুন্দর সুন্দর সিঙ্গেল চাদর পাবেন। এই যে সিঙ্গেল চাদরের সাইজ থাকবে চার হাত বাই পাঁচ হাত থাকবে, খুব সুন্দর, খুবই মার্জিত ডিজাইনে করা। এই যে সিঙ্গেল চাদরগুলো থাকছে স্ট্যান্ডার্ড সাইজ, এই যে এগুলো হচ্ছে সিঙ্গেল চাদর। যারা আপনারা এই যে সিঙ্গেল চাদরগুলো চাচ্ছেন, অনেকে বারবার জিজ্ঞাসা করতেছেন সিঙ্গেল চাদর করার জন্য, ঠিক ঠিক আমরা কথা মতো আমরা আপনার জন্য নিয়ে আসলাম সিঙ্গেল চাদর। অনেক কালার, অনেক ডিজাইন আছে। এই যে কাবার থাকবে, এক পিস কাবার থাকবে, কাবার থাকবে সেলাই করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা লাগবে অবশ্যই অবশ্যই হোলসেল যারা নেবেন তারা শুধু যোগাযোগ করবেন। কমপক্ষে দশ পিস নিতে হবে আমাদের কাছ থেকে হোলসেল নিলে, তখনই আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। সারা বাংলাদেশে হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে মাল দেখাবো, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছে দিতে পারবো। এই যে অনেক সুন্দর আমাদের কাছে পাবেন কুমিল্লা ঐতিহ্যবাহী খাদি চাদর।
একদম ডিমান্ডেবল চাদর, খাদি চাদর পাবেন আমাদের কাছে। খাদি চাদর স্টক অ্যাভেলেবেল, হিউজ কালেকশন পাবেন আমাদের কাছে। কত সুন্দর সুন্দর কুমিল্লা খাদি খাদি কালেকশনগুলো, এই যে দেখেন খাদি চাদরগুলো দেখেন, এই কত সুন্দর এক্সক্লুসিভ চাদরের কালেকশন। ফেব্রিক্স থাকবে এক নাম্বার খাদি, যে খাদিটা আপনার কুমিল্লা থেকে আশা করতেছেন ঠিক এই খাদিটাই খাদি চাদরটা আমাদের কাছে পাবেন। এই খাদি কালেকশন, অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। চাদরে অনেক রমরমা নতুন নতুন যোগ উপযোগী নতুন নতুন ডিজাইনে চাদরের কালেকশন। আপনারা যারা কুমিল্লা চাদর নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই জলদি যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, যা যত পিস লাগবে সবই দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।